ও ভাই, আমরা কিন্তু নিশানাটা একদম ঠিক জায়গায় লাগাতে সক্ষম হয়েছি। ক্র্যাশ করার জন্য নিচের দিকে নেমে যাচ্ছে এবং ক্র্যাশ টেক আপ করতে পারবো। তো এখান থেকে আমরা দ্রুত নেমে পড়লাম। আমাদের আরো একটি বিমান নিতে হবে পারে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ল্যান্ডিং স্পটের অনেকটা কাছাকাছি চলে এসেছি।
I told my contact.
Hello what's up guys, welcome back to our another new gameplay video of G T A five. তো বন্ধুরা, গত পর্বে আমরা দেখেছিলাম মাইকেল কিন্তু তার পারিবারিক সমস্যার সমাধান করেছিল, কিন্তু আজকে আমরা দেখব পাগলা ট্রেভরের পাগলা কাণ্ড এবং সে কিন্তু আজকে একটি বড় রকমের অস্ত্রের ডিল সম্পন্ন করতে যাচ্ছে। তো চলুন বন্ধুরা, দেখা যাক কি হয়।
We're here for you.
তো বন্ধুরা, মিশনের শুরুতে আমরা দেখতে পাচ্ছি ট্রেভর চলে
Here for you.
Who was here?
এসেছে তার ঝুপড়ি ঘরে এবং সে এসেই দেখতে পাচ্ছে তার ঘরটি একদম এলোমেলো,
Them bikers. After you killed Johnny K.
And they damage my stuff, huh?
সবকিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং তার সবকিছু যে আসবাবপত্র রয়েছিল সবকিছু কিন্তু একদম নিজ নিজ জায়গা থেকে একদম সরে গিয়েছে, ওলট পালট একদম ঘরের দফা রফা অবস্থা।
They smash up my home, damage my soul. This, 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 this statue here of impotent rage, this fucking meant more to me than Johnny K meant to anyone, and they smashed it.
এবং এসে দেখেই বোঝা যাচ্ছে যে কেউ না কেউ এখানে কিন্তু আসলে আক্রমণ করেছিল এবং সম্পূর্ণ ঘরটাকে একদম ধ্বংস করে দিয়েছে।
Pathetic midlife crisis, hog-riding, shaven-headed, fruity leather, chap-wearing fucking assholes.
তো এখান থেকে আমরা জানতে পারি যে Trevor আসলে রনকে প্রশ্ন করছে এটা কিভাবে হলো, তো এটা কে করলো, কার এত বড় সাহস। এক্ষেত্রে রন বলছে এটা আসলে Lost MC গ্যাংয়ের সদস্যদের কাজ, যেই গ্যাংয়ের leader অর্থাৎ জনিকে তুমি কিছুদিন পূর্বে হত্যা করেছিলে।
They're assholes, Trevor. They are. They're chap-wearing assholes. Wait, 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 you little shit. Whoa, whoa, whoa. Hey, Michael fucking Townley, right?
তো এই মুহূর্তে আমরা দেখতে পেলাম যে ওয়েড এসেছে এবং যাকে Trevor বলেছিল যে তুমি অবশ্যই মাইকেলের খোঁজ নিয়ে আসবে, যে কিনা একটা শহরে থাকে যেটা হচ্ছে লস Santos, তাকে না খুঁজে আসবে না।
Bitch wife, two kids, forty-five, fine. Hey, Trevor, there's lots of people. You are fucking useless. Huh? Find out who did that fucking robbery, all right? And if Michael Townley lives there, or anyone matching his description, I'm gonna kill you and your fucking cousin.
কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি সে কিন্তু ভাই মাইকেলের খোঁজ নিয়েই আসেনি।
Am I being clear now? Yes, Trevor.
তুমি তাকে না খুঁজে পেলে, মাইকেলকে খুঁজে না পেলে খবরদার আমার সামনে আর এসো না, বুঝেছো?
Yeah, all right? That's better.
যাও এখান থেকে। তো বন্ধুরা, আমরা দেখতেই পেলাম ওয়েড কিন্তু আবারও চলে গেল মাইকেলকে খুঁজতে এবং আমরা দেখতে পাচ্ছি এখন অনেক মাথা গরম করে রয়েছে Trevor এবং সে কিন্তু রনকে বলছে আসো দেখা যাক কি করা যায়।
Now, Ron, shall we go? Cannot believe that they fucking destroyed my statue of impotent rage. The cheek! Huh? Fucking cheek.
তো এখন আমরা জানি না আসলে Trevor কি করতে চাচ্ছে।
I gotta swing by Ammu-Nation. Go to Sandy Shores Airfield.
তো আমরা বাসার সামনে দাঁড়িয়ে থাকা একটি এটিভিতে বসলাম এবং রনকেও বললাম তুমিও একটি এটিভিতে চড়ো।
Check it out.
তো আমরা জানি না এর মাথায় আসলে কি চলছে ভাই। তো আমরা রওনা দিয়ে দিলাম ট্রেভরের সাথে অ্যামুনেশনের দিকে কিছু অস্ত্রশস্ত্র কেনার জন্য।
I'll come in your ear when I get a hold of you.
তো যেতে যেতে কিন্তু ট্রেভর তার সম্পূর্ণ প্ল্যানটা রনের সাথে share করছে এবং সে বলছে যে তুমি water টাওয়ারে গিয়ে অপেক্ষা করো, আমি এখনই অ্যামুনেশন থেকে আসছি।
I'm not buying anything. I need a sniper rifle with a high-power scope. They say they support local business. Well, we're about to find out if that's true.
তো এসেছে এখানে ট্রেভর কিছু অস্ত্র নিতে এবং ট্রেভরের মাথায় সত্যি অনেক খাতারনাক কিছু ঘোরাফেরা করছে আমরা বুঝতে পারছি। তো বন্ধুরা, ট্রেভর কিন্তু চলে এলো অ্যামুনেশনে এবং অ্যামুনেশনে ঢুকে এসে বলছে তার একটি Sniper rifle প্রয়োজন।
Melvin, how you feel about brand synergy, huh? Ammunition. Good, because you're...
তো বন্ধুরা, আমরা বাইরে বেরিয়ে কিন্তু আমাদের সেই রেখে যাওয়া এটিভিতে আবারও চড়ে আমরা এখন রওনা হচ্ছি রনের দিকে।
Ron!
তো আমরা রনকে আমরা Bluetooth কানেকশনের মাধ্যমে যুক্ত হয়েছি রনের সাথে এবং রনকে বলছি, রন তুমি কি ওখানে গিয়েছো ওয়াটার ওয়াটার টাওয়ারটিতে?
Ron, I got the gun. Meet me at The water tower just north of the airfield.
তো রন বলছে হ্যাঁ আমি চলে এসেছি, তুমি চলে আসো।
Of course there are! Two planes are touching down at the field on a weapons run.
তো এখানে ট্রেভর বলছে of course আমি যাচ্ছি এবং আজকে অবশ্যই কিছু ধামাকা হবে যা কখনোই লস্ট এমসি গ্যাং ভুলতে পারবে না।
We're gonna wait till the right time and appropriate them.
তো এখান থেকে আমরা বুঝতে পারছি ট্রেভরের মাথায় কিন্তু ভাই এমন প্ল্যান চলছে যেটা আসলেই অস্বাভাবিক।
Yes, we are!
আসলে এই ট্রেভর পুরাই পাগলা স্বভাবের। যখন থেকে আমরা এই ট্রেভরের মিশনে এসেছি তখন থেকে দেখতে পাচ্ছি একের পর এক পাগলাটে বিধ্বংসী মিশন আমরা সম্মুখীন হচ্ছি বিধ্বংসী মিশনের।
Hardware's not here yet.
তো আজকেও হতে চলেছে সেরকম কিছু একটা।
I'm coming up. Come up!
তো বন্ধুরা এখানে দেখছি রন কিন্তু সে একটি দূরবীন নিয়ে এসেছে এবং সে অনুবীক্ষণ করছে লস্ট এমসি গ্যাংয়ের যে ডেরা রয়েছে সেটি আসলে ভালোভাবে পর্যবেক্ষণ করছে।
We gotta wait till you can slip in there unnoticed.
আমরা উঠে যাচ্ছি এই ওয়াটার ট্যাঙ্কে।
Should give you the time to plan a route to the gas tank you're rigging up to blow. Really?
তো বন্ধুরা আমরা কিন্তু সেই ওয়াটার ট্যাঙ্কের একদম চূড়ায় পৌঁছে গিয়েছি এবং আমরা অপেক্ষা করছি রাত হবার। তো অবশেষে দুপুর গড়িয়ে বিকেল এবং তারপর রাতের দেখা পেলাম আমরা এবং আমরা আমাদের Sniper নিয়ে প্রস্তুত।
The time is right. Go on, my get and don't let him spot you.
তো সে কিন্তু রনকে বলে দিচ্ছে এটিভিটা একটু দূরেই পার্ক করিও, কেননা এটিভির সাউন্ডে তারা কিন্তু সতর্ক হয়ে যাবে, আমাদেরকে খুঁজে ফেলতে পারে। তো আমরা মিশনটা ফেল করব। তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখন জুম করবো আমরা রনের দিকে। তো বন্ধুরা আমরা জুম করতে আছি এবং আমরা কিন্তু রনকে দেখতে পেরেছি। সে আসলে খুব সাবধানতার সাথে সাথে একদম পা টিপে টিপে সে আস্তে আস্তে এগোচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি সে অনেক ভাই ঘাবড়ে রয়েছে, অনেক বেশি নার্ভাস। তো রন এই নার্ভাসনেস নিয়েই কিন্তু আমাদের উপর বিশ্বাস করে এগিয়ে যাচ্ছে। তো আজকে আমাদের প্ল্যান হচ্ছে এদেরকে আমরা মারবো, এখানে তাদেরকে মেরে আমরা তাদের প্লেন হাইজ্যাক করব এবং সেই প্লেনে রাখা যে অস্ত্রশস্ত্র রয়েছে সেই অস্ত্রগুলো আমরা ডেলিভারি দিব একজন বাইরের নিকট। তো এখানে আসলে রন কাউকে দেখেছে যাকে আমাদেরকে মারতে বলছে।
Guy? What? What, what guy?
তো আমরা একটু দেখি।
Mm, my, my vision is failing me.
ভাই এই যে পেয়ে গেছি, তো একে আমাদের মারতে হবে।
A man, you say?
একদম শর্ট, একটা ডান।
You want me to shoot you in the behind?
তো সে কিন্তু আমাদের ধন্যবাদ জানিয়েছে, সে আবারও সামনের দিকে যাচ্ছে।
Hurry up, will you?
কিন্তু ভাই রন কিছু একটা অনুভব করে আবারও আবারও পিছিয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু বোঝার বিষয় কি হলো না হলো। তো সে কিন্তু আমাদেরকে বলছে তুমি যে এনিমিটিকে মারলে তাকে এখন দেখা যাচ্ছে, তুমি দয়া করে লাইটটি নষ্ট করে দাও যেন দেখা না যায়। তো আমরা লাইট নষ্ট করে দিচ্ছি guys, একটা ডান, দুইটা ডান এবং তিনটা লাইটই নষ্ট হয়ে গেল।
There's one, and there's the other.
তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কার নিয়ে আরো একজন লস্ট এমসি গ্যাং এর মেম্বার চলে এলো। তো আসলে জানি না এ কি মতলবে এসেছে, আমরা তাকে একটু ফলো করি। যদি আমাদের সে অসুবিধাজনক মনে হয় তাহলে আমরা একে মেরে দেবো।
এখনো নামছে না কেন, নামছে না কেন? নাম নাম নাম, আরেকটু নাম। ও ভাই সাব, এ তো পুরা ভারী অস্ত্র নিয়ে চলে এসেছে, একে আমাদের এখনই মেরে দিতে হবে।
If the man wants to pay his respects, I ain't one to cut that short.
যা নানা বাড়ি, তো সে কিন্তু নানা বাড়ি চলে গিয়েছে গাইস। ওকে রন মোটামুটি সেফ, তুমি আগাতে পারো। তো রন বলছে কন্ট্রোল টাওয়ারে দেখো আরো এনিমি রয়েছে, যার কারণে আমরা কন্ট্রোল টাওয়ারটা একটু দেখছি। ভাই আসলে এনিমি রয়েছে, এখানে গেলে রন কিন্তু একদম মায়ের ভোগে চলে যেত, একেও মেরে দেবো আমরা। ডান ভাই।
So long, sailor.
রন, রন কোথায় তুমি? আরো একটা আছে ভাই, আরো একটা চলে এলো। আসলে এখানে সে কিন্তু টর্চ লাইট নিয়ে এসেছে এবং সে Dead body দেখতে পেয়েছে, একে আমরা মেরে দেই, একদম ডেড, ডেড ভাই ডেড।
Okay, I'll get to him.
আরো দেখি এনিমি আছে কিনা উপরে। ও মাই গড ভাই, একের পর এক এনিমি বের হতে আছে। সে কিন্তু সতর্ক হয়ে যাচ্ছে, কেননা সে লাশ দেখতে পেরেছে। আমরা একেও মেরে দেবো, একদম মায়ের ভোগে চলে যাচ্ছে সারা।
And they all came tumbling down.
তো বন্ধুরা এখানে আমরা আপাতত কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না, যার কারণে আমরা রনকে বলছি তুমি এখন নিরাপদ, তুমি যেতে পারো, হ্যাঁ এগিয়ে যাও, আমরা তোমাকে ব্যাকআপ দেওয়ার জন্য সদা প্রস্তুত আছি।
I got you in my sights, so get a move on and plant that bomb on the gas tank.
ভাই ট্রে রন কিন্তু অনেক সাবধানতার সহিত যাচ্ছে এবং ট্রেভর তাকে ব্যাকআপ দিচ্ছে। তো রন এখানে যাচ্ছে একদম একটা বাড়ির পিছন দিয়ে, একটা ঘরের পিছন দিয়ে। সে কিন্তু বসে পড়লো এবং সে সমূহ বিপদের আশঙ্কা করেছে। সে আমাদেরকে বলেছে কেউ একজন আসছে, তুমি দেখো। তো ভাই রনের আসলে চোখ রাতের বেলা অনেক ভালো কাজ করছে, একে আমরা এখন মেরে দেই, যা। তো ভাই একে একে অনেকগুলো মেরে দিলাম, আরো একটা এসে গেল ভাই। আসলে এটা কখন শেষ হবে ভাই, এদের দেখছি নামই নাই, একটার পর একটা চলে আসছে, একেও মেরে দিলাম আমরা। তো রন কিন্তু অনেকটা নিরাপদ, রন এখন এগিয়ে যাচ্ছে আমাদের মিশনটা। রন ভাই এত বেশি ভূমিকা রাখছে যা বলার মতো না, তো তার জন্য আমরা তার প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। এখানে রন বসে পড়লো, সে আসলে কোনো কিছু নয়েজ শুনতে পারছে। ভাই এই যে এই যে বাইক নিয়ে কিন্তু আরো একজন বাইক মানে বাইক মেম্বার চলে এসেছে, এমসি লস্ট এমসি গ্যাংয়ের সদস্য, একেও আমাদের মেরে দিতে হবে। ও ওই ভাই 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 মারতে পারলাম না, মারতে পারলাম না, একে যদি না মারতে পারতাম তাহলে কিন্তু এই রনকে মেরে দিত। তো বন্ধুরা আহ উপরে আমরা দেখতে পাচ্ছি একটা টহলকারী হেলিকপ্টার চলে এসেছে।
Always hated that chopper. Just fucking drive, you're bikers.
ভাই এদের কারবার তো ভাই অন্যরকম ভাই, বড় বড় গ্যাংয়ের বড় বড় কারবার। তো আমাদের এই হেলিকপ্টারটাকেও একদম damage করে দিতে হবে।
If I hit the chopper, everyone's gonna know we're here.
তো একটু কাছে আসার অপেক্ষায় রয়েছি আমরা। পাইলটটাকে মেরে দিলে আশা করি হেলিকপ্টার সম্পূর্ণ ক্রাশ করবে। ও মাই গড ভাই একা আসে নাই, তো আমাদের পাইলটকে মারতে হবে।
They might.
পাইলটকে দেখা যাচ্ছে না, আমরা নিশানায় রয়েছি পাইলটের। এই ডান। ও ভাই আমরা কিন্তু পাইলটকে নিশানাটা একদম ঠিক জায়গায় লাগাতে সক্ষম হয়েছি, যার কারণে পাইলট কিন্তু মারা গিয়েছে এবং হেলিকপ্টারটি কিন্তু ক্রাশ করার জন্য নিচের দিকে নেমে যাচ্ছে এবং ক্র্যাশ। ভাই এই কারণে কিন্তু আমাদের বিপদটা একটু বেড়ে গেল, কারণ হেলিকপ্টার ক্র্যাশ করার সাথে সাথে কিন্তু আসলে বাকি যে গ্যাং মেম্বার রয়েছে তারা প্রত্যেকে অনেক বেশি অ্যালার্ট হয়ে গেছে এবং আমরা কিন্তু সমূহ বিপদের মুখে পড়ে গেলাম। তো আমরা এখন তাদের মোকাবেলা করার জন্য সামনাসামনি যাচ্ছি।
তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি প্রচুর এনিমি চলে এসেছে এবং আমাদের এদের সবগুলোকে মেরে আমাদের আজকে স্বার্থ হাসিল করতে হবে। তো এদেরকে আমরা মেরে দিচ্ছি, পর পর অনেকগুলো মারা দিয়েছি এবং আমরা কিন্তু সেই টাওয়ারটা উঠে যাচ্ছি যেন আমাদের দেখতে অসুবিধা না হয় এবং এখান থেকে আমরা আসলে এদেরকে মারতে পারি।
One dead biker is as good to me as another.
এখানে আসলে শয়ের অধিক বাইকার রয়েছে যারা লস এমসি গ্যাংয়ের সদস্য এবং আমাদের সাথে রয়েছে only রন ভাই, অনলি Ron ভাই।
I hope there's enough of these guns to go around.
একে মেরে দিলাম, কাছের গুলোকে আগে মারতে হবে। এইখানে দেখতে পাচ্ছি মেরে দিয়েছি ভাই। আমাদের একটু ব্যাকআপে যেতে হবে, আসলে তারা সংখ্যা এত বেশি, আমরা যদি ঘুরে ঘুরে ব্যাকআপ না নিয়ে আসলে যুদ্ধটা কন্টিনিউ করি তাহলে ভাই ডেড। এই যে টাকলা টাকলা বাড়ি যা, তোর মাথায় ছাদ নাই, তোর এখানে থাকার অধিকার নাই।
Happens to the best of us.
ব্যাস ব্যাস ভাই, আমাদের পিছনে Enemy, O my god.
Now start that plane.
তো বন্ধুরা পিছনের পিছনের এনিমিটাকে মেরে দিলাম আমরা।
Best of us. Now start that plane.
এখন এখনো আমাদের আসলে অনেক বেশি এনিমি আশেপাশে ঘিরে ফেলেছে, যার কারণে আমরা কিন্তু খুব সাবধানতার সাথে কিন্তু এদেরকে ডিল করার চেষ্টা করতেছি।
Make your peace, gentlemen.
একটা কিন্তু এনিমি আমাদের দেখতেছি টাওয়ারের দিকে উঠছে, তো আমরা একদম রেডি হয়ে রয়েছি, যখনই সামনে আসবে তখনই আমরা মেরে দেবো এভাবে। ও ভাই তুই কি ভাবছিস ভাই, আমাদের নিশানা এত বাজে, একদম খেয়ে দেবো হারাম দাদা।
No, we should secure the fucking hardware.
ভাই পিছনে পিছনে এনিমি, ও মাই গড ভাই, এদেরকে আসলে দেখতেছি স্বনির্মূলে ধ্বংস করতে গেলে আমাদের অনেক বেশি কাঠ কয়লা পোড়াতে হবে, অনেক বেশি গুলি আমাদের খরচ করতে হবে, যেটা বুঝলাম আমরা।
Well, why don't you come out here and clear it, you lazy fucking bum? A man's home is sacred.
ভাই আমরা আসলে এখানে যে ওয়াচ টাওয়ার রয়েছে, ওয়াচ টাওয়ারের ভিতরে প্রবেশ করে আমরা দেখছি কোনো এনিমি রয়েছে কিনা। এখানে ঢুকলে আসলে তারা আমাদেরকে দেখতে পারবে না, কিন্তু আমরা কিন্তু তাদেরকে দেখতে পারবো, এটা একটা আমাদের জন্য সুবিধা। তো এইদিকে দেখতে পাচ্ছি একটা এনিমি ভাই, চতুর্দিক থেকে enemy থাকলে আসলে সমস্যা, আসলে একদিক থেকে এনিমি আসলে সহজে আসলে ব্যাকআপ দেওয়া যায়, কিন্তু চতুর্দিক থেকে যখন এনিমি আসে তখন কিন্তু ব্যাকআপ দেওয়া অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যায় আমাদের জন্য।
I'm up to my eyeballs in blood, sweat, and excrement. How the fuck are you? This is what they call an aggressive takeover.
ভাই ভাই ও মাই God ভাই, এনিমি আসতেই রয়েছে এইবার একদম ভাই অল্পের জন্য বেঁচে গেছি, অল্পের জন্য ভাই। এখন আপাতত আমরা কোনো এনিমি দেখতে পাচ্ছি না, আমরা কিন্তু দ্রুত যাচ্ছি রনের নিকটে এবং রন কিন্তু দেখছি এখানকার বিমান ঘাঁটিতে চলে গিয়েছে এবং সে কিন্তু একটি বিমান স্টার্টও দিয়ে দিয়েছে। আমরা দ্রুত তাকে হেল্প করার জন্য চলে এসেছি এবং আমরা বিমানের একটি উইংসে উঠে গিয়েছি এবং আমরা প্রস্তুতি নিয়ে নিচ্ছি, একদম shooting Shooting position নিয়ে নিচ্ছি একদম শুট, কারণ এখানে ভাই আমরা অনেক বেশি সমস্যার সম্মুখীন হতে চলেছি।
Plane's loaded up with crates, Trevor! Just like you said! Rest of the guns must be on the plane down the end of the runway.
এখানে প্রচুর পরিমাণে এনিমি আসছে এবং আমাদেরকে বাধার সম্মুখীন হতে হচ্ছে অনবরত।
Let's go, Ronald!
এদিকেও এনিমি, তারা কিন্তু নীরব ভূমিকায় রয়েছিল, কিন্তু আমরা যখনই বেরা বেরোলাম তারা কিন্তু আমাদেরকে আক্রমণ করছে।
Let's see what those explosives can do.
ওই বাইকার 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 ভাই, ও বাবা পুরা ধুমথ্রির মতো আমাদের অ্যাটাক করছে ভাই, কিন্তু না তুই একটু সামনে যা, তোকেও মেরে দিচ্ছি, একদম ডেড ভাই। এখানে এনিমি এনিমি কাছের এনিমিকে বেশি তাড়াতাড়ি মারা প্রয়োজন, কেননা তারা অনেক বেশি খাতারনাক আমাদের জন্য। ভাই একের পর এক আসলে গাড়ি আসতেই রয়েছে এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে হামলা হচ্ছে আমাদের উপরে, একের পর এক। ও ভাই এনিমি একটা গাড়ি থেকে চারটা পাঁচটা করে এনিমি বেরিয়ে আসছে।
আমরা কিন্তু অনেক বেশি সমস্যার সম্মুখীন হচ্ছি। আবারও বাইকার ভাই পিছনে রয়েছে কিনা জানি না, তো আমরা দেখার চেষ্টা করছি এনিমি।
Get me to my plane, Ron!
ও ভাই একদম কাছে চলে এসেছিল ভাই। তো এনিমি আপাতত অনেকটাই কম, আশা করছি আমরা এখান থেকে নিরাপদে এখান থেকে টেক আপ করতে পারবো। তো এখান থেকে আমরা দ্রুত নেমে পড়লাম। আমাদের আরও একটি বিমান নিতে হবে, কেননা একটা বিমানে যতগুলো অস্ত্র থাকে তা দিয়ে কিন্তু আমাদের আসলে হবে না।
Just one free, you permit jump prick!
ও মাই গড, আরও একটা এনিমি কিন্তু আমাদের বিমানের উইংসে উঠে পড়েছে এবং সে কিন্তু আমাদের জন্য হুমকির কারণ হতে পারে।
Suppose there's room for a passenger.
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি পিছনে অনেক, ও মাই গড, চারটা বাইকার।
I told my contact to meet us just off the coast.
তো আমাদেরকে দ্রুত এখান থেকে উড্ডয়ন করতে হবে।
I am aware of this.
তো বন্ধুরা আমরা আসলে এখান থেকে উড্ডয়ন করলাম এবং আমরা যথাসম্ভব উপরে চলে যাচ্ছি।
Well, the man on my wing presents no immediate danger. I'll do my best to oblige you.
সে তারা কিন্তু অনবরত আমাদেরকে গুলি করতেই রয়েছে এবং তারা গুলি করছে আমাদেরকে। তো বন্ধুরা আমরা কিন্তু সফলভাবে আসলে তাদের থেকে পালাতে সক্ষম হয়েছি এবং রন কিন্তু রয়েছে আমাদের সামনে।
I told my contact to meet us just off the coast.
কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এনিমিটা আমাদের বিমানের উইংসে ছিল, সে কিন্তু আমাদের বিমানের জন্য একটি ঝুঁকির কারণ হতে পারে, কেননা তার যে ওজনটা সেটা কিন্তু বিমানকে হেলিয়ে দিচ্ছে একপাশে।
I am aware of this. Well, the man on my wing presents no immediate danger. I'll do my best to oblige you.
তো এখন আমরা যত সম্ভব চেষ্টা করবো তাকে গুলি করে এখান থেকে ফেলে দেওয়ার। একদম দিয়ে দিলাম, ব্যাস। সে আসলে এই বিমান চালাতে বেশ এক্সপার্ট।
Feel safe.
আমরা যদিও অতটা এক্সপার্ট নই, কিন্তু আসলে আমাদের এটা করতেই হবে।
There's only two places this kind of hardware is gonna go.
আমরা একটি বড় গ্যাংয়ের নিকট থেকে ডিল নিয়েছিলাম তাদেরকে অস্ত্র সাপ্লাই দেবো বলে, কেননা আমরা এখন খুলেছি Trevor Philips Industry, যেই ইন্ডাস্ট্রিতে আসলে drugs সহ যাবতীয় অস্ত্রশস্ত্র বেচাকেনা চলবে।
Up north to our Canadian cousins, where the Lost were likely to be sending them. Or our other neighbors, those in the south, our Mexican brethren.
তো তারা আমাদেরকে যে পরিমাণ অস্ত্রের অর্ডার দিয়েছিল সেই পরিমাণ অস্ত্রটা সংগ্রহ করার জন্য আমরা কিন্তু lost MC গ্যাংকে ধ্বংস করে দিলাম এবং আমরা তাদের বিমানে লোড করে রাখা অনেক যে অস্ত্রশস্ত্র ছিল সেটা নিয়ে কিন্তু আমরা এখান থেকে পালিয়ে গেলাম।
Why would you make an assumption like that? Why is it obvious? Spell it out for me before I order you to fly that plane into a mountain.
তো আমরা যাওয়ার পথে তারা আমাদেরকে লোকেশন দিয়েছে। তারা আসলে আমরা যেই যেই গ্যাংয়ের কাছে আসলে আমরা বায়না নিয়েছি, অর্থাৎ অগ্রিম টাকা নিয়েছি, তারা কিন্তু নদীপথে অপেক্ষা করছে আমাদের জন্য সমুদ্রে, এবং আমরা এই নদীপথ পেরিয়ে কিন্তু সমুদ্রের নিকটে চলে এসেছি বন্ধুরা।
Oh, yeah. Yeah, sure I was.
এবং তারা জাহাজ নিয়ে আমাদের জন্য অপেক্ষা করছে, আমাদের সেই জাহাজের নিকটে যেতে হবে এবং আমরা বিমান থেকেই আসলে সেই অস্ত্রগুলা তাদের জাহাজের কাছাকাছি ফেলে দিব এবং তারা সেটা সংগ্রহ করে নিয়ে চলে যাবে।
Affirmative, make the drop.
তো আমরা ফলো করছি রনকে। বন্ধুরা আমরা চলে এসেছি অনেকটা তাদের জাহাজের কাছাকাছি। আমরা দেখতে পাচ্ছি সামনে কালো ধোঁয়া উঠছে, হয়তো ওই জায়গাতেই তারা আসলে অপেক্ষা করছে, আমাদেরকে ওই জায়গাতেই যেতে হবে। তো আমাদের একটু নিচ দিয়ে যেতে হবে। আমরা যত উপর থেকে ফেলবো আমাদের অস্ত্রগুলো ড্যামেজ হয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা আসলে তাদের থেকে যে বাকি যে টাকাগুলো আমরা পাই সেটা পেতে আমাদের অসুবিধার সম্মুখীন হতে হবে। বন্ধুরা আমরা এখান থেকে আসলে এখান থেকে আমাদের যে অস্ত্রগুলো ছিল সেগুলো কিন্তু আমরা তাদেরকে দিয়ে দিলাম এবং আমরা এটা দেওয়ার পরে কিন্তু আমরা নিজেদের গন্তব্যের দিকে যাচ্ছি।
Shipment successfully delivered, Ron. Now remember, if you beat me to the airstrip, I'll butcher your carcass and wrap you in cheesecloth.
এখন আমাদের গন্তব্য, এখন আমরা এই বিমানটিকে একটি নির্দিষ্ট জায়গায় আসলে ল্যান্ড করাবো।
Do. Or I might kill you instead.
I'm just gonna fly normal, and I'll rely on you getting there quicker.
You're braver than I thought. Yeah, guy in the boat is Oscar Guzman. He's in with the cartels.
তো বন্ধুরা, রন এবং মাইকেল কিন্তু এমনভাবে তারা বিমানটি চালিয়ে নিয়ে যাচ্ছে যেন তারা
If there's a market, this could be a way to expand the business.
Like I hadn't thought of that.
রাডারে ধরা ধরা না পড়ে।
We might be able to buy into Oscar's thing, but leave that to me, Ron.
তারা যদি রাডারে ধরা পড়ে যায় তাহলে কিন্তু তারা আসলে এই বিমান পথেই আসলে বিমান বাহিনীর সম্মুখীন হবে।
I'm sorry to ask this, but does your contact pay well for this kind of shipment?
সেক্ষেত্রে কিন্তু তারা একদম আকাশপথেই মৃত্যুর মৃত্যুর মুখ দেখতে পারবে।
Because I've got those...
তো বন্ধুরা, দীর্ঘক্ষণ ফ্লাই করার পরে কিন্তু আমরা আমাদের সেই ল্যান্ডিং স্পটের অনেকটাই কাছাকাছি চলে এসেছি এবং আমরা সেই সাথে অনেক বেশি নার্ভাস, কেননা আমরা সঠিকভাবে ল্যান্ডটা করতে পারবো কিনা। আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি আমাদের সেই ল্যান্ডিং স্পটের কাছাকাছি বন্ধুরা, এবং আমরা আমাদের ল্যান্ডিং স্পটটাকে আসলে দেখতে পাচ্ছি, মনে হচ্ছে সামনে। হ্যাঁ হ্যাঁ অনেকটা কাছাকাছি চলে এসেছি বন্ধুরা। এখন আমাদের এখানে আসলে সেফ ল্যান্ড করতে হবে, তবে কিন্তু আমরা বিমানটা রক্ষা করতে পারবো। তো যার কারণে কিন্তু আমরা উভয় দুই দিক থেকে লাভবান হব। আমরা কিন্তু আমাদের রানওয়ের একদম সন্নিকটে বন্ধুরা, এবং আমরা চাচ্ছি একদম স্মুথ একটা ল্যান্ডিং করতে, এবং আমরা আমরা ল্যান্ড
See, as if there was any doubt.
তো বন্ধুরা আমরা কিন্তু ল্যান্ড করেছি। একটু আমাদের যদিও ল্যান্ড করতে অসুবিধার সম্মুখীন হতে হয়েছে। তো বন্ধুরা, আমরা কিন্তু বিমানটি একদম স্মুথলি ল্যান্ড করে আসলে এখানে বিমান রাখার ঘাঁটিতে আবারও বিমান রেখে দিলাম, এবং সেই সাথে কিন্তু রনও বিমানটি রেখে দিল।
I think that was adequate restitution for my impotent rage statue.
আমরা একই সাথে যেমন অস্ত্রের ব্যবসা করতে সক্ষম হলাম, সেই সাথে পেয়ে গেলাম দুটি বিমান।
That was a mighty fine statue, Trev. That was a mighty fine piece of plastic shit.
তো আমাদের ব্যবসাটাকে আমরা চাইলে এখন আরও অনেক বেশি বড় করতে পারবো Trevor Philips industries, কেননা আমাদের কাছে এখন দুটা বিমান রয়েছে যেগুলো দিয়ে আমরা কিন্তু অস্ত্র delivery করতে সক্ষম হব অনেক দ্রুত এবং অনেক বেশি বন্ধুরা।
But there is no price for emotional attachment. I mean, you might forego your cut to, uh, alleviate my heartache.
তো এই মিশনে আসলে রনের ভূমিকা অনেক বেশি, সে আমাদের
I might. I mean, I will. Good idea.
We don't have time to dwell on that now, because we got more runs, Ron.
অনেক বেশি উপকার করেছে নিজের জীবনের ঝুঁকি নিয়ে। তো যাই হোক বন্ধুরা, আমরা আমাদের মিশনটা কিন্তু সফলভাবে করতে পেরে অনেক বেশি খুশি, এবং সেই সাথে দেখতে পাচ্ছি ট্রেভর
If there is south of that big fence, it is guns.
Trevor Phillips Industries!
কিন্তু সত্যি এই প্রথমবার দেখছি হাসছে
Technical expertise,
Hmm?
এবং সে অনেক খুশি।
managerial innovation, unstoppable!
পাগলাটে স্বভাবের হওয়ার পরেও সে আসলেই এটা এনজয় করছে অনেক ভাই।
Oh, that's right. Now go. I need to meditate. Or masturbate. Or both.
তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের মিশন, এবং মিশনটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।